এক বনে এক বাঘ, হরিণ ও শেয়াল থাকত। হরিণ একদিন নদীতে পানি খেতে গিয়েছিল। তারপর বাঘ বন থেকে হেঁটে আসছিল। হরিণকে পানি খেতে দেখে সুযোগ পেয়েই বাঘ হরিণের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু হরিণকে ধরতে পারে না। তাই বাঘটি একটি গাছের নিচে গিয়ে মন খারাপ করে বসে থাকে। পরে একটি শেয়াল এসে বাঘকে জিজ্ঞেস করে, কি হলো বাঘ মামা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? একটা হরিণ পেয়েছিলাম কিন্তু ধরতে পারিনি, ছুটে গেছে। ও আচ্ছা, এই ব্যাপার, চলো আমার সাথে নদীর ধারে গিয়ে দেখি কিছু পাই কি না। চলো। বাঘ মামা, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখি কোথাও আছে কি না। বাঘ মামা, হরিণটি ওদিকে ঘাস খাচ্ছে, চলো আমরা গাছের পিছনে লুকায়, এদিকে আসলেই ঝাঁপিয়ে পড়ব। অবশেষে বাঘ হরিণকে শিকার করতে পারল।